আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি সুরা সাবা আয়াত ১। সকল প্রশংসা আল্লাহর, আকাশমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার, আর তারই জন্য শোভনীয় পরকালের প্রশংসা এবং তিনি বিজ্ঞ জ্ঞানী। তিনি জানেন যা কিছু প্রবেশ করে জমিনে এবং যা কিছু তথা হতে এবং যা আকাশ হতে পতিত হয় এবং যা কিছু সেখানে পতিত হয়। তিনি পরম দয়ালু, অত্যন্ত ক্ষমাশীল। আর কাফেরেরা বলে, কিয়ামত আগমন করবে না। আপনি বলুন, তার কিয়ামতের আগমন সুনিশ্চিত আমার রবের শপথ। তিনি অদৃশ্য সম্পর্কে সম্যক অবগত। তার কাছে না গোপন আছে আসমানের কোনো ক্ষুদ্র বস্তু, আর না গোপন আছে জমিনের কোনো ক্ষুদ্র বস্তু। ছোট বড় সব কিছু সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ আছে, যেন তিনি ইমানদার নেক বান্দাদেরকে প্রতিদান প্রদান করেন। তাদের জন্য রয়েছে ক্ষমা আর সম্মানিত রিজিক জীবিকা। আর যারা আমার আয়াতসমূহকে রদ করার উদ্দেশ্যে পরাভূত করতে চায় তাদের জন্য রয়েছে কঠোর পীড়াদায়ক আযাব। আর যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তারা দেখেছে যে অবধারিত কিতাব সত্য, আপনার রবের পক্ষ থেকে এটা সত্য এবং বিজয়ী প্রবল পরাক্রমশালী ও প্রশংসিত রবের পথ প্রদর্শক করে। কাফেরেরা বলে, আমরা কি তোমাদেরকে এমন ব্যক্তির সন্ধান দিব যে তোমাদের বলবে, যখন তোমরা ছিন্ন ভিন্ন হয়ে যাবে তখন আবার তোমরা নতুনভাবে সৃষ্টিরূপে পতিত হবে? জানি না সে কি আল্লাহর প্রতি মিথ্যারোপ করে না, আর বরং যারা পরকালে বিশ্বাস করে না তারাই আযাব ও ঘোর বিভ্রান্তির মধ্যে আছে। তারা কি তবে তাদের সামনে পিছে আকাশ মণ্ডল ও ভূপৃষ্ঠে যা আছে তার প্রতি দৃষ্টি দেয় না? আমি ইচ্ছা করলে তাদেরকে সহ ভূমি ধসিয়ে দিতে পারি বা তাদের উপর আকাশ ও খণ্ড ফেলতে পারি। এতে যারা আল্লাহমুখী তাদের প্রত্যেকের জন্য নিদর্শন আছে। আর আমি তো দাউদকে অনুগ্রহ দিয়েছি, হে পাহাড়, তার সঙ্গে বন্দনা করো পাপীকে, আর লোহাকে তার জন্য নরম করে দাও, নরম করে দিয়েছি। বলেছিলাম, বর্ম তৈরি করো, যখন সংযোগ করবে তখন পরিমাণ ঠিক রেখো, নেক কাজ করো, আমি তোমাদেরকে কর্ম অবলম্বন করব।
অবলোকন করি। আর আমি সুলাইমানের জন্য বায়ুকে অনুগত করে দিলাম, প্রভাতে এক মাসের পথ, সন্ধ্যায় এক মাসের পথে চলত। তার জন্য তামার ঝর্ণা প্রদান করেছি। তার রবের নির্দেশে জিনেরা তার সামনে কর্মরত থাকত। তাদের মধ্যে হতে যে কেউ আমার আদেশ অমান্য করবে তাকে আমি জ্বলন্ত অগ্নির শাস্তি আচ্ছাদন করাব। জিনেরা সুলাইমানের ইচ্ছামতো তৈরি করে দিত বড় বড় প্রাসাদ, মূর্তি, হাউজের মতো বড় বড় পাত্র এবং চুল্লির উপর স্থাপিত বড় বড় ডেগ। হে দাউদ পরিবার, আমার কৃতজ্ঞতার সঙ্গে কাজ করো, আর অল্প বান্দা হয় কৃতজ্ঞ। অতঃপর যখন আমি তার সুলাইমানের মৃত্যু দিলাম, কেউই মৃত্যু খবর প্রদান করেনি, খবর প্রদান করেছে পোকা, যে পোকা তার লাঠি খাচ্ছিল। যখন সে পতিত হল তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় অবগত থাকত তবে এই অপমানকর কষ্টের মধ্যে তারা থাকত না। সবার জন্য তাদের আবাস ভূমিতে নিদর্শন ছিল। ডানে বামে দুটি বাগান ছিল। তোমরা তোমাদের রবের রিজিক আহার করো এবং তার শুকর আদায় করো। শহরটি উত্তম এবং রবও ক্ষমাশীল। পরে তারা অবাধ্য হলো, ফলে তাদের বাঁধের বন্যায় প্লাবিত করলাম এবং তাদের উদ্যানদ্বয় এমনভাবে পরিবর্তন করলাম যাতে আছে বিষাক্ত যুক্ত ফলমূল, ঝাউ গাছ ও কুল গাছ। আমি তাদের কুফরির জন্য তাদেরকে এই শাস্তি দিলাম, আর আমি এমন শাস্তি অকৃতজ্ঞদের দিয়ে থাকি। তাদের জনপদ ও বরকতি গ্রামের মধ্যে দৃশ্যমান গ্রাম স্থাপন করেছি, যেসব জনপথে ভ্রমণের যথাযথ ব্যবস্থা করে রেখেছি যেন নিরাপদে রাত দিন ভ্রমণ করে। তারা বলল, হে আমাদের রব, ভ্রমণ পথ দীর্ঘ করুন, তারা তো জুলুম করল নিজেদের প্রতি। আমি তাদেরকে কাহিনীতে পরিণত করলাম, সম্পূর্ণ ছিন্ন ভিন্ন করে দিলাম। নিশ্চয়ই এতে আছে ধৈর্যশীল কৃতজ্ঞের জন্য নিদর্শন। ইবলিসের ধারণা তাদের জন্য সত্য হল, অতঃপর ঈমানদারদের একদল ছাড়া অন্য সবাই তাকে মানল। আর যারা ঈমানদার তাদের উপর তার কোনো কর্তৃত্ব ছিল না। কারা পরকালের প্রতি ঈমান রাখে আর কারা সন্দেহে আপতিত তা প্রকাশ করাই আমার উদ্দেশ্য। আমার রবই সবকিছু নিয়ন্ত্রণ করে থাকেন। আপনি তাদের বলুন, আল্লাহ ছাড়া তোমাদের ধারণার ইলাহকে আহ্বান করো, তারা আসমান ও জমিনে সামান্য কিছুরও মালিক নয়, সামান্য অংশও তাদের নেই এবং তাদের মধ্যে কেউ সহায়ক নয়। আর কোনো উপকারে আসবে না আল্লাহর কাছে কারো সুপারিশ, তিনি যাকে অনুমতি দিবেন তার সুপারিশ উপকারে আসবে। যখন মন হতে ভয় দূর হয় তখন তারা পরস্পর বলে, রব কি বললেন? তারা বললেন, সত্য। রব কি বললেন? তারা বলবে, সত্য করেছেন। তিনি উচ্চ মহান। আপনি বলুন, হে তোমাদের রিজিক প্রদান করে আসমান ও জমিন থেকে? আপনি বলুন, আল্লাহ। আমরা বা তোমরা সৎ পথে অথবা স্পষ্ট ভ্রান্তিতে। বলুন, আমাদের পাপের জন্য তোমরা এবং তোমাদের কর্মের জন্য আমরা জিজ্ঞাসিত হব না। বলুন, রবই সমবেত করবেন, পরে যথাযথ মীমাংসা করবেন। তিনি শ্রেষ্ঠ মীমাংসাকারী জ্ঞানী। আপনি বলুন, তোমরা দেখাও সংশ্লিষ্ট শরীকদেরকে, কখনো তারা শরীক নয়, বরং আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর আমি তো আপনাকে সব মানুষের সুসংবাদ দাও ও সতর্ককারী প্রেরণ করেছি, তবে অনেকেই তা অবগত নয়। তারা বলে, ওই প্রতিশ্রুতি কবে বাস্তবায়িত হবে যদি তোমরা সত্যবাদী হও? আপনি বলুন, নির্ধারিত দিন, যাতে না বিলম্ব করতে পারবে আর না তা অগ্রবর্তী করতে পারবে। এবং কাফেরেরা বলে, আমরা ঈমান আনব না এই কোরআনের উপর এবং পূর্বের কিতাবসমূহের ওপর আমরা ঈমান আনব না। যদি আপনি দেখতে পাতেন যখন জালিমেরা রবের সামনে দণ্ডায়মান হবে, তখন তারা পরস্পর বান্দা অনুবাদ করতে থাকবে। যারা দুর্বল ছিল তারা শক্তিধরদের লক্ষ্য করে বলবে, যদি তোমরা না থাকতে তবে আমরা ঈমানদার হতে পারতাম। যারা শক্তিধর ছিল তারা দুর্বলদের উদ্দেশ্যে বলবে, তোমাদের কাছে হেদায়েত আসার পরেও আমরা কি তোমাদেরকে নিবৃত্তি রেখেছিলাম? বরং তোমরাই অপরাধী ছিলে। আর যারা দুর্বল তারা শক্তিধরকে বলবে, তোমরা তো সব সময় রাত দিনে ষড়যন্ত্র দ্বারা আমাদেরকে আদেশ করতে যেন আমরা আল্লাহর আনুগত্য না করি আর আল্লাহর সাথে শরীক করি। আর যখন তারা আযাব দেখবে তখন তারা তাদের অনুতাপ গোপন রাখবে। আর আমি কাফেরদের গলে শৃঙ্খল পরার তাদের কর্মফলে তাদেরকে প্রদান করা হবে। যখন কোনো জনপদে সতর্ককারী প্রেরণ করেছি, তখনই সেখানকার বিত্তশালী লোকেরা বলত, তোমরা যা নিয়ে আগমন করেছ তা আমরা মানি না। তারা আরও বলত, আমরা ধনে জনে তোমাদের চেয়ে অধিক প্রাচুর্যশীল, আমরা কখনো দণ্ডিত হব না। বলুন, রবই যাকে ইচ্ছা তাকে প্রচুর রিজিক দেন আর যাকে ইচ্ছা কমিয়ে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা অবগত নয়। আর তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি এমন বস্তু নয় যে যা তোমাদেরকে মর্যাদায় আমার নিকটতর করে দেবে। তবে যারা ঈমানদার এবং যারা পুণ্যবান তারা তাদের কর্মের জন্য বহুগুণ পুরস্কার পাবে। তারা বেহেশতের প্রাসাদসমূহে আরামে থাকবে। আর যারা আমার আয়াতসমূহকে ব্যর্থ করার উদ্দেশ্যে চেষ্টা করবে তারা আযাব ভোগ করবে। আপনি বলুন, নিশ্চয়ই আমার রব ইচ্ছামতো বান্দার রিজিক বৃদ্ধি করেন এবং ইচ্ছামতো সীমিত করে দেন। আর তোমরা যা ব্যয় করবে তিনি তোমাদের ব্যয়ের প্রতিদান দিবেন, তিনি উত্তম রিজিকদাতা। আর যেই দিন তিনি সবাইকে একত্রিত করবেন, তারা পরে ফেরেশতাদেরকে বলবেন, এরাই কি তোমাদের উপাসনা করত? তারা বলবে, তোমার পবিত্রতা, তুমি আমাদের বন্ধু তারা ছাড়া, তারা তো জিনের উপাসনা করত। তাদের মধ্যে অধিকাংশ লোকই ছিল জিনদের প্রতি বিশ্বাসী। সুতরাং আজ তোমাদের কেউ আরও উপকার করার বা ক্ষতি করার অধিকারী হবে না। আর আমি তখন জালিমদেরকে বলবো, তোমরা জাহান্নামে যে শাস্তিকে অস্বীকার করতে তা এখন ভোগ করো। আর যখন তাদেরকে আমার আয়াত শোনানো হয়, তখন তারা নবীর সম্বন্ধে বলে, এই ব্যক্তি কেবল এমন একজন লোক যে পূর্ব পুরুষদের মাবুদ হতে তোমাদের বাধা দিতে চায়। তারা আরও বলে, এটা তো নিছক মিথ্যাই। আর যখন হক আসে তখন কাফিরেরা বলে, এটা তো কেবল একটি প্রকাশ্য জাদু। আর আমি এদেরকে কোনো কিতাব দেইনি যা তারা অধ্যয়ন করত। আর আপনার পূর্বে তাদের কাছে সতর্ককারীও প্রেরণ করিনি। আর এদের পূর্ববর্তীরাও মিথ্যারোপ করেছিল। তাদেরকে যা দিয়েছি এরা তার দশ অংশ পায়নি, তবুও রাসূলকে তারা মান্য করেনি। কতই না ভয়ঙ্কর হয়েছিল আমার শাস্তি। আপনি বলুন, আমি কেবল একটি উপদেশ দিচ্ছি আল্লাহর জন্য দুজন অথবা একজন করে দাঁড়াও, তারপর তোমরা চিন্তা করো, দেখবে তোমাদের সাথী উন্মাদ নয়, তিনি তো আসন্ন শাস্তির ব্যাপারে একজন ভয় প্রদর্শনকারী। বলুন, তোমাদের কাছে প্রতিদান চাইলে তা তোমাদেরই জন্য, আমার প্রতিদান তো কেন আল্লাহর কাছে, তিনি সর্ববিষয়ে সাক্ষী। আপনি বলুন, নিশ্চয়ই আমার রব তো সত্য বিস্তার করেন, তিনি অদৃশ্য সকল বিষয় জানেন। আপনি বলুন, সত্য এসে পড়েছে এবং মিথ্যা না নতুন কিছু সৃষ্টি করতে পারে আর না পুনঃ আসবে। আপনি বলুন, আমি যদি বিভ্রান্ত হই তবে বিভ্রান্তির পরিণতি আমারই, আর সৎপথে থাকলে তা আমার রবের ওহীর কারণে, নিশ্চয়ই তিনি সব কিছু শুনেন, অতি নিকটে আছেন। আর যদি দেখতেন যখন তারা ভীত হয়ে পড়বে তখন পালাতেও পারবে না, নিকট হতে দ্রুত হবে, তখন বলবে, তার উপর ঈমান এনেছি, এত দূর হতে নাগাল পাবেনি, অথচ তারা পূর্বে তা প্রত্যাখ্যান করেছিল এবং দূর হতে অদৃশ্য বিষয়ের উপর মন্তব্য করত। আর তাদের মধ্যে ও তাদের কাঙ্ক্ষিত বস্তুর মধ্যে অন্তরায় সৃষ্টি করা হয়েছে, যেমন তাদের পূর্বে সমপন্থীদের সঙ্গে এরূপ আচরণ করা হয়েছিল, যা তাদেরকে বিভ্রান্তি ফেলে রেখেছিল।